আমাদের একজন ভাই, জুলাই অভ্যুত্থানের গণযোদ্ধা একজন ভাই শরীফ ওসমান হাদির উপরে প্রকাশ্য দিবালোকে যে হামলাটা হয়েছে, এটা কি মেনে নেওয়া যায়? এটার তীব্র নিন্দা আমি জানাই। আমি অবাক লাগে, আমাদের জনজীবন এখনও যদি নিরাপত্তাহীনতায় ভুগতে হয়, তাহলে এই দেশ আর কবে ভালো হবে? এই যে গত কয়েকদিন আগে দেখলাম আমার আরেক ভাইকে আহত করা হয়েছে, আরেক ভাইকে প্রকাশ্য দিবালোকে, তারপরে হচ্ছে ক্যামেরার সামনেই তাকে মারা হয়েছে, ইচ্ছা মতো তাকে আঘাত করা হয়েছে, এটারও কোনো বিচার নাই। এই যে ওসমান হাদির ফুটেজ আপনি দেখবেন, তাকে যখন হামলা করে তারা দুজন ছিলেন, তারা এই আপনার ওন্ডারের মাঝে ছিলেন, তারা মোটর সাইকেলে দুইজন ছিলেন, একজন মোটর সাইকেল তিনি চালাচ্ছেন আর পিছনের জন একেবারে কাছ থেকে ওনাকে গুলি করেছেন, মাথার এই বরাবর, এই যে কানের এই বরাবর গুলিটা ঢুকে ওই বরাবর দিয়ে এটা বের হয়ে গেছে। আপনারা সিসিটিভি ফুটেজটা একটু লক্ষ্য করে দেখুন, এইরকম একটা আওয়াজ, ভয়ঙ্কর একটা আওয়াজ হয়েছে, গুলির যে আওয়াজটা ঠাস করে একটা আওয়াজ হয়েছে। আমার অবাক লাগে, এই দেশে যদি আপনি ভালো কাজ করেন আপনার শত্রু আরো বেশি হবে, খারাপ কাজ করলে তো শত্রু তো আছে, কিন্তু ভালো কাজ করলে শত্রুটা আরো বেশি হয়। আর আমাদের দেশের রাজনীতিটা এতটাই জঘন্যতম হয়ে গেছে, মতের মিল না হলে তাকে মেরে ফেলো, দলের মিল না হলে তাকে মেরে ফেলো। আহা, এই দেশটা কি স্বাধীনতাকে এভাবে করেছেন? আপনি এক দল করতে পারেন, আমি আরেক দল করতে পারি। এখন আপনি যে দল করেন আপনার কাছে সেই দলটা রাইট, আর আমি যে দল করে আমার কাছে সেই দলটা রাইট। এই জন্যে আপনার দল আমাকে করতেই হবে। এই যে আপনি মনে করতেছেন আপনারটাই রাইট, আপনার কাছে ঠিক আছে, আলহামদুলিল্লাহ ঠিক আছে, আপনারটাই রাইট, আর আমার কাছে আমারটা রাইট। এখন আপনার দল করি নাই বিদায় আপনি আমাকে প্রকাশ্য দিবালোকে মেরে ফেলবেন, এটা তো কখনো হতে পারে না। আমরা দল মত নির্বিশেষে আমরা হচ্ছে মুসলমান, আমরা হচ্ছে বাঙালি, আমাদের দেশ বাংলাদেশ, বাংলাদেশকে আমাদের রক্ষা করতে হবে, এই মাতৃভূমিকে সুন্দর করে আমাদেরকে সাজাতে হবে। এই যে আমাদের ওসমান হাদি ভাই, উনি অটো রিক্সা দিয়ে যাচ্ছেন, তারপর একেবারে কাছ থেকে ওনাকে শুট করা হয়েছে। এখনো পর্যন্ত তাদেরকে গ্রেফতার করা হয় নাই। আমি সরকার, প্রশাসন, তাদের সকলকে আকুল আবেদন করে আমি বলছি, আজকে শরীফ ওসমান হাদিকে এইভাবে গুলি করে যদি তারা রেহাই পেয়ে যায়, বাংলাদেশে এর চাইতে আরো জঘন্যতম কাজ হবে, সেটার জন্য আপনারা অপেক্ষা করুন।
ওসমান হাদিকে গুলি করে যদি আপনারা রেহাই পেয়ে যান, তাদেরকে যদি আপনারা সুযোগ করে দেন, তাদেরকে যদি আপনারা বাঁচায় দেন, তাহলে মনে রাখতে হবে একটা কথা আছে না, নিজের পায়ে নিজে আমরা কোরাল মেরেছি। প্রকাশ্য দিবালোকে আজকে ওসমান হাদির উপর হামলা, আগামীকালকে আমার উপরে হামলা হবে না, এটার কোনো গ্যারান্টি আছে? আমি আগেও বলেছি, এখনও বলি, আমি এই পর্যন্ত কোনো দলকে নিয়ে আমি কোনো দলকে আমি তেল মাখানো কোনো কথা বলি নাই। হ্যাঁ, আমি একটা রাজনীতি করি, সেটা কি কোরআনের রাজনীতি, সেটা কি কোনো মানুষের উপর জুলুম করে সে জুলুমের প্রতিবাদের রাজনীতি, সেটা কি কোনো মানুষের হক নষ্ট করে সে তার হক তার পাওনা যেন সুন্দরভাবে যেন সে পাইতে পারে সেই রাজনীতি। আমি হচ্ছি আল কোরআনের রাজনীতি আমি করি। ওসমান হাদিকে তার পরিচয় কি, সে কোন দল করে, সেটা আমার দেখার বিষয় না, সেটা আমার দেখার বিষয় না। সে হচ্ছে বাংলাদেশ, তার বাড়ি হচ্ছে বাংলাদেশে, তার বাবার নাম কি, মার নাম কি, সেইগুলো আমার দেখার বিষয় না। আজকে ওসমান হাদিকে প্রকাশ্য দিবালোকে দিনের বেলা সূর্যের আলোতে সিসিটিভি ফুটেজের একটা ইয়েতেই তাকে এইভাবে যদি গুলি করা হয়, আগামীকালকে আপনার উপর আক্রমণ হবে না, এটার কোনো গ্যারান্টি আছে? এখন থেকে যদি আমরা প্রতিবাদ না করি, প্রতিবাদের ভাষা যদি আমরা হারিয়ে ফেলি, আর এই প্রতিবাদ করাতে যদি আপনারা বলেন যে আমি আরেক দলকে তেল মাখাচ্ছি, আরেক দলের পক্ষে কথা বলতেছি, তাহলে যেই কথাটা বলছেন মনে রাখতে হবে, আল্লাহর কসমকে আমি বলি, আমি যদি কোনো স্বার্থ নিয়ে কথা বলি, এটার বিচার আমার আল্লাহ পাকের আদালত হবে। আর আপনি যে আমাকে এই যে তুহমত দিচ্ছেন, আমি আল্লাহ পাকের কাছে দোয়া করি আপনার বিচার যেন এই জমিনে যেন আমার আল্লাহ যেন করেন। আমি কাহারও পক্ষে কথা বলি নাই, আমি আমার একজন ভাইয়ের পক্ষে কথা বলছি। তাকে প্রকাশ্য দিবালোকে গুলি করা হয়েছে, এটা কোনোভাবেই জনসম্মুখে এটা কখনো এটা কেউ মেনে নিতে পারে না, এটা আমিও পারলাম না। তারও ছেলে আছে, মেয়ে আছে, তারও একটা মা আছে, বাবা আছে, তারও পরিবার আছে। তাহলে আমাদের জানের তো কোনো নিরাপত্তা আমরা দেখতেছি না। এই যে আমরা কয়েকদিন আগে দেখলাম সৌদি আরবে তারা কি করেছেন, আমাদের বাংলাদেশের মনে হয় সম্ভবত 10, 15 অথবা 20 জন হবে, তাদেরকে এই সৌদি আরবের সরকার তাদের গর্দান কেটে দিয়েছেন, তাদেরকে মৃত্যু দিয়েছেন। কেন? কারণ তারা এই দেশে যাওয়ার পরে মানুষের কাছ থেকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে মানুষকে জিম্মি করে টাকা আদায় করতো মা বাবার কাছ থেকে, আর বলতো যদি টাকা না দাও তাহলে তাদেরকে মেরে ফেলা হবে। সরকার সিদ্ধান্ত নিয়েছে তাদেরকে অচিরে গ্রেফতার করে সাথে সাথে তাদের আইন বাস্তবায়ন করেছে, দুনিয়া থেকে তাদেরকে বিদায় করে দিয়েছেন। কারণ এইরকম ভাইরাস যদি থাকে, এই ভাইরাস আরও ভাইরাস বাড়াবে।
এই জন্য তাদেরকে একেবারে শেষ করে দিয়েছেন। সরকার বাহাদুরকে, প্রশাসনকে আমি বলবো, এই কাজটা যারাই করেছেন, প্রকাশ্য দিবালোকে করেছেন, অবশ্যই যদি আপনারা একটু চেষ্টা করেন অবশ্যই তাদেরকে বের করতে পারবেন। তাদেরকে বের করে জনসম্মুখে তাদের শাস্তির ব্যবস্থা করুন। আর যাতে না করে বাংলাদেশের কোনো একজন ছোট থেকে নিয়ে বড়, বড় থেকে নিয়ে ছোট, তার জানের জন্য নিরাপত্তা থাকে এমন একটা শাস্তি আপনি প্রয়োগ করুন। তা না হলে আজকে তারা রেহাই পেয়ে যাবে, আজকে তারা বেঁচে যাবে, আগামীকাল এর চাইতে আরো বড় দুর্ঘটনা করবেন। আজকে ওসমান হাদিকে প্রকাশ্য গুলি করা হয়েছে, আরেকদিন আপনার মাথায় গুলি করা হবে, তখন আপনি কোথায় যাবেন? এই জন্যে এইগুলা দামা চাপা দেওয়ার আগে তাদের শাস্তি আপনি প্রয়োগ করুন, তাদেরকে অচিরে গ্রেফতার করুন, জনসম্মুখে তাদের শাস্তির ব্যবস্থা করুন। আর যাতে না করে এইরকম প্রকাশ্য দিবালোকে গুন্ডামি, বদমাশি, সন্ত্রাসী মানুষকে যেন না মারতে পারে, এইরকম একটা বিচার আপনি করুন। সরকার বাহাদুরের কাছে আমার আকুল আবেদন, আর বিশেষ করে শরীফ ওসমান হাদির জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন আমার ভাইকে সুস্থতার নিয়ামত দান করেন। আমি আজকে রাত্র আমি দেখেছি, নিউজে দেখেছি, ওনার মাথায় যে বুলেটটা সেটা এই দিক দিয়ে করেছেন, ওই দিক দিয়ে বের হয়ে গেছে। তারপর বুলেটের যে একটা ইনফেকশন সেগুলাকে তারা পরিষ্কার করেছেন। তার মগজের মাঝে একটু এফেক্ট আছে, এটাও ডাক্তাররা বলেছেন। আমি সব কিছু মিলেই আমি আমার ভাইয়ের জন্য দোয়া করি, ভাইয়ের পরিবারের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন ওসমান হাদিকে যেন পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন। শুধু খালি ওসমান হাদি নয়, এইরকম বিপদের অনেকে সম্মুখীন আছে, এরকম বিপদের অনেকেই একটা নির্ভেজালযুক্ত একটা জীবন নিয়ে তারা চলতে পারতেছে না। যারাই সমস্যায় আছেন প্রত্যেকের জন্য আমি দোয়া করি, দলমত নির্বিশেষে আমরা হচ্ছে মুসলমান। ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাসলিহু বাইনা আখাওয়াইকুম। এক মুসলমান, ইন্নামাল মুমিনুন, এক মুমিন আর এক মুমিন হচ্ছে ইখওয়া, মানে ভাই ভাই। এটা কোরআনের আয়াত। আবার এক ভাই বিপদে পড়েছেন, আজকে আইসিইউতে আছেন, লাইফ সাপোর্টে আছেন, তার জন্য আমি দোয়া করব না, কে দোয়া করবে? এটা তো কোরআনের আয়াত, এটা তো আল্লাহ পাকের কোরআনের আয়াত, এটা তো আমার নিজের মন গড়া বানানো কথা নয়। ইন্নামাল মুমিনুনা ইখওয়া। আমার ভাই বিপদে পড়েছেন, সে আমার মুসলমান ভাই, সে আমার ইমানি ভাই, তার জন্য আমি দোয়া করব। এতে করে আপনি আমাকে ট্যাগ লাগাইতে পারেন, আমি দল করি, মত করি, করতে পারি, আপনি বলতে পারেন, কিন্তু সে আমার ভাই, এটাই আমার দল, সে আমার ভাই, আমার ভাই বিপদগ্রস্ত, তার জন্য আমি দোয়া করব। আমাকে আপনারা অনর্থকভাবে কোনো দলকে নিয়ে তেল মাখানো, সেই করা, এই করা, এইগুলা বলে আমাকে ছোটোখাটো করবেন না। আল্লাহ যদি কাউকে বড় করতে চায়, আপনারা কখনো ছোটো করতে পারবেন না। আল্লাহ পাক আমার ওসমান হাদি ভাইকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করুক। তার আম্মা আব্বা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে সবরে জামিল, ধৈর্য ধারণ করার যেন তাও।